আমি সব কিছু ভুলতে পারবো, পারবো না ভুলতে তোমায়। তোমাকে ভোলার আগে, তোমাকে ভোলার আগে মন না পড়া। আমি সব কিছু ভুলতে পারবো, পারবো না ভুলতে। বিসমিল্লাহ।
আমি এনে ভিডিও আপলোড দিতেছি, হয়ে গেছে লাইভে।
হ্যালো বন্ধুরা, কেমন আছেন আপনারা? কে কোথা থেকে দেখতেছেন অবশ্যই কমেন্ট করেন।
আমি এখানে মোবাইল থেকে ভিডিও আপলোড দিতেছি, ওটা গেছে লাইভে। হ্যাঁ রে মানুষ।
কে কোথা থেকে আমার লাইভে দেখতেছেন অবশ্যই কমেন্ট করবেন। যারা যারা আমার লাইভে জয়েন্ট হয়েছেন, কোথা থেকে জয়েন্ট হয়েছেন কষ্ট করে একটু জানাবেন প্লিজ। আমি সব কিছু ভুলতে পারবো, পারবো না ভুলতে তোমায়, তোমাকে ভোলার আগে, তোমাকে ভোলার আগে এই প্রাণ বুঝি চলে যায়। কোথা থেকে লাইভে জয়েন হয়েছেন একটু কমেন্টে জানান। Hi, hello, কেমন আছেন? অনেকেই লাইভে জয়েন্ট হয়েছেন, সবাইকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। লাইভটা কন্টিনিউ দেখবেন। শাশুড়ি মা কেমন আছে? আলহামদুলিল্লাহ ভালো আছি। ভালো, আপনি কেমন আছেন? আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ আমি ভালো আছি। আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করা না থাকলে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, চ্যানেলটার সাথে থাকবেন। আমি সবসময় লাইভে আসবো, আমার সাথে কথা বলতে চাইলে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে চ্যানেলটার সাথে থাকবেন। আর আমার ভিডিওগুলো কেমন লাগে অবশ্যই জানাবেন।
তো চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবেন, সবার কাছে অনুরোধ রইল, সবাই চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, কেমন? তুমি আছো এই কোন বুঝি চলে যাও। আমার আইডি থেকে সবাই ঘুরে আসবেন, আমার ভিডিওগুলো সবাই দেখে আসবেন। আমার ভিডিওগুলো কেমন লাগে অবশ্যই কমেন্টে জানাবেন। আর ভিডিওগুলো যদি ভালো লাগে তাহলে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন। আমি তোমায় নিয়া চইলা যামু ঢাকা শহরে, তোমার বাপের ডরে, তোমার বাপের ডরে।
আচ্ছা যাই হোক, অনেক সময় লাইভ করলাম। হ্যাঁ, আমি প্রত্যেকদিন লাইভে আসবো। আমার লাইভে আপনারা প্রত্যেকদিন জয়েন্ট হওয়ার জন্য আমার চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করবেন, আমার চ্যানেলের সাথে থাকবেন। তো আমি এখন একটু কাজ করব, তো তার জন্য এখন বিদায় নিব। কালকে আবার চলে আসবো লাইভে আপনাদের সাথে গল্প করার জন্য, আপনাদের সাথে আড্ডা দেওয়ার জন্য। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ। Bye bye, tata, good night.